রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নান নিসা হাবাইলুশ শায়তান, নিশ্চয়ই হচ্ছে মহিলারা শয়তানের জাল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আযারা আলা রিজালা মিনান নিসা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, পৃথিবীতে এমন কোন বস্তু আমি ছেড়ে যাইনি যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। বুখারী মুসলিম, আমি জাতির সামনে বলে যাচ্ছি, মা তারাকতু বাদি ফিতনাতান আযারা আলা রিজালা মিনান নিসা, আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীবাসীকে বলে যাচ্ছি, আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। তিনি এ কথাই বলেছেন। বুখারী মুসলিম কাঁটা দিয়ে মাপলে 19-20 হবে না। যা তিনি বলেছেন সেটা আপনাকে আমি অনুবাদ করে শোনাচ্ছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযাবা লিরব্বির রাজুলিল হাজিম মিন ইহদাকুন্না। মদিনার মহিলাদেরকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তোমরা এমন জাতি যাদের বুদ্ধি কম, যাদের বিবেক কম, যাদের দিন কম। দিনে তোমরা কম, বুদ্ধিতে কম, দিনে তোমরা কম, বুদ্ধিতে কম, দিন ধর্মে কম, বুদ্ধিতে কম। এর পরেও আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। আমি দেখিনি পৃথিবীতে এমন কাউকে দিন ধর্মে কম, বুদ্ধিতে কম, এর পরেও বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে, তোমাদের চেয়ে আমি কাউকে দেখিনি।